সারাদিন ছটফট করবে আর এমনিভাবে দলিয়ে দলিয়ে এরকম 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 করে ঘুম পাড়াতে হয় প্রতিদিন। হাই এভরিওয়ান, Twins point চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে। আজ সকালে উঠেই মেয়েদেরকে খাইয়ে ওদেরকে নিয়ে পড়তে বসিয়েছিলাম আর কি, কিন্তু কুহুকে বললে কুহু তাও শোনে, একটু কথা শোনে, আর ছোটোটা তো বসতেই চায় না। যাই হোক, ওরা যদি একটু পেন্সিল ধরে স্লেট ধরে একটু আঁকিবুকি কাটতে পারে, একটু হাতের বয়সটা যদি হয় আর কি, এমনিতে তো লিখতে লিখতে পারে না। এই তো 2.5 বছর বয়স, তাই লিখতে পারবেই না, ওই একটু বসিয়ে রাখা আর কি। খাবার খেয়ে এবার আমি রান্নাটা চাপিয়ে ফেলবো। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও কীরকম লাগছে।
কেন?
কই দেখি কি খাচ্ছ, দেখাও একটুকু। এই দেখো খেজুর পাতা খাচ্ছে, দেখেছ? খেজুর পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
কেন?
কি খায় না, সবই খায়। কই দেখি আরো কতগুলো নিয়ে এসছো, দেখো আরো কত নিয়ে এসছে, দেখো এই দেখো, দেখেছো কিসের উপর বসেছে? ব্যাগের উপরে। কাণ্ড দেখেছো? আর চিবিয়ে চিবিয়ে খেজুর পাতা খাচ্ছে। কোথায় পেলে বেটু, কোথায় পেলি রে?
আর কি করে?
ওইরকমভাবে খেতে হয়? কীরকম লাগছে রে? মিষ্টি মিষ্টি লাগছে। ই বাবারে। দেখো সবজিগুলো কাটাই আছে, শুধুমাত্র আলুটা কাটা নেই। আলুটা কাটা নেই এই কারণে, কারণ আমাদের বাইরে দিকের রুমে আলু থাকে, মানে চাষের আলু হয়েছে, সেগুলো ওইদিকে রাখা আছে। তাই যেহেতু এদিকে আনা ছিল না তাই কাটতে পারিনি, তাই আমি আলুগুলো ছুলে কেটে নেব। আর এখানে দেখো কি কি সবজি আছে। এখানে আছে ওল, হ্যাঁ, আর এটা হচ্ছে সজনে ডাঁটা, শিম, গাজর, বেগুন, আলু তো বললাম কাটবো, দিয়ে একটা সবজি হবে, আর হবে কুমড়োর তরকারি। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে পাট শাক। দেখো একটা কাকু দিয়েছে, ওদের হয়ে গেছে। আর এখানে দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছুই কাটা আছে। সব কিছু কাটা থাকলে রান্না করার আর কিছুই নয়। চলো চটপট বসিয়ে ফেলি।
আর এদিকে দেখো কি বড় বড় বেগুনগুলো হয়েছে না, এই বেগুনের কিন্তু ভর্তা খুব ভালো হয় জানো তো। আজ হয়তো একটু আগে আনলে হয়তো সকালে করা হতো, কিন্তু এখন লেট হয়ে গেছে, রান্নার সময় হয়ে গেছে। বেগুন ভর্তা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। মুড়ি কেন, ভাতও খাওয়াই যায়, যে যেভাবে খায় আর কি। পিহু ওদিকে বড় মার কাছে আছে, আর কুহু গেছে উচ্ছে আনতে সবজি বাড়ি থেকে। ওদের জন্যই রান্নাটা বিশেষ করে একটু তাড়াতাড়ি করে করা আর কি। তোমরা আরও ভেবো না যে কুহু একাই চলে গেছে, ও ঠাকুমার সাথে গেছে আর কি, সেটাই বলতে চাইছি। যাই হোক, দুজনে এখন বাড়িতে নেই এই আর কি, সেই জন্যেই সব কিছু করা যাচ্ছে, না হলে কি ওরা ছাড়তো আর। ওই আসছে বোধহয়। ঢুকে দেখো বসে বসে কলা খাচ্ছে। বাইরে কে একটা চকলেট দিচ্ছিল, আমি বলি চকলেট খাওয়ার থেকে এটাই খা, চকলেট খাওয়াই না আমি। কি জানো তো, এই সময় ওরা তো ব্রাশ করতে পারে না, তাহলে দাঁতের মধ্যে ঢুকে চকলেট টকলেট ঢুকে পোকা হয়ে গেলে তখন আবার অসুবিধা হবে। চলো ওদিকে কুহুও চলে এসছে ওর ঠাকুমার সাথে। দেখো সারাদিন ওদের মুখ চলছেই। এ বাবা, ওই বস্তার উপরে ফেলেছিস, ওগুলো একটাও খাস না, ওগুলো নোংরা জিনিস, একদম নোংরা, ঠিক খাবি না। আরো ঢালছে, দেখো দেখো কি অবস্থা করছে, দেখো, দেখেছো কি করছিস তোরা? এই দেখো সারাক্ষণ কিছু না কিছু খাওয়া চলছেই। কলা খেয়েছে, আপেল খেয়েছে, এখন আবার লেজ খাচ্ছে। দেখো দেখো কি করছে দেখো।
কি হচ্ছে ছোট এটা?
আমি কর, তুই কর, তুই কর, আগে তুই করিলে, আগে তুই করিলে, আগে তুই করিলে, আগে তুই করিলে। মা আমার
যা যা, ওর কোলে বস, ও কোলে বসতে বলছে, বস ছোট, বসো।
আগে আমি
কি আবার অমনি করে, অমনি ছোট, যাও বসো, ও বলছে বসতে, যাও। এই দেখো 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 দেখো, আরো আবার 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 ঝগড়া করে না, বসবে বসবে, ও বলছে আমার কোলে বসুক। চলো বসো, ওর কোলে বসো, যাও বসো, যাও যাও বসো একটুকু। আবার যা, আবার বড়। এই তাই তাই তাই, তারপর ওইটা কি? ভালো করে বলতে হয়, ভালো করে বলো।
মামা বাড়ি দি মানুষ কাদু কাদু কা কি দিবে আর কি দিবে কি
না আর কিছু নেই।
আমার কাকে ওই পুতুল কি ওই একটা পায়ে উঠে একটা চলো আর আলো করে চলো।
কি করবে?
ওই পুতুলকে ওই প্যান্ট পরা পুতুল
পুতুলকে প্যান্ট পরাবে?
আমার আর ওই যে দড়ি আছে একটা পায়ে
ও, সারাদিন ছটফট করবে আর এমনিভাবে দলিয়ে দলিয়ে এরকম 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 করে ঘুম পাড়াতে হয় প্রতিদিন। আর যত তাড়াতাড়ি দুপুরে উঠুক সেই 11:30 12টা নাগাদ ঘুমোবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।